প্রিয় দর্শক, আমি জাকের শাহীন হাতিয়া নিউজ চ্যানেল থেকে এই মুহূর্তে অবস্থান করছি সরাসরি সূর্যমুখী পর্যটন কেন্দ্র। সূর্যমুখী পর্যটন কেন্দ্র আসলে কোনো অংশে কম নয়। হাতিয়ার মধ্যে আসলে জায়গাটা খুবই সুন্দর। এখানকার পরিবেশ এতটা মনোরম, দর্শনার্থীদের মন কেড়ে নেবে। দর্শক, এখানকার পরিবেশ খুবই সুন্দর। এখানকার প্রকৃতি এতটাই নতুন রূপে সেজেছে যে পরিবেশ এবং এখানকার জায়গাগুলো, পাশে সি বিচ, খুব সুন্দর একটি জায়গা, ঘোরার মতো একটি জায়গা। হাতিয়া এবং হাতিয়ার বাইরে যে সমস্ত মানুষজন আছে, হাতিয়ার এই সূর্যমুখী পর্যটন কেন্দ্র হাতিয়ার মধ্যে অন্যতম দর্শনীয় স্থান হিসেবে পরিচিতি লাভ করেছে। এখানে যদি এখানে যদি কিছু রাস্তাঘাট করা যেত, এখানে যদি নদী ভাঙ্গন প্রতিরোধ করা যেত, যদি রাস্তাঘাট উন্নত হতো তাহলে গাড়ি ঘোড়া আসতো, মানুষ সহজে চলে আসতে পারতো।
ক্যামেরা কেন সামনে নে,
যদি এখানে থাকার জন্য কিছুটা দুই একটা হোটেল করা হতো তাহলে এখানে দর্শনার্থী আরও বাড়তো।
নদী দেখা।
হাতিয়ার বাইরে থেকে যারা ভ্রমণ পিপাসু মানুষ আছে তারা ইনশাল্লাহ অবশ্যই আসতো। সূর্যমুখী পর্যটন কেন্দ্র হাতিয়ার অন্যান্যগুলোর তুলনায় কিন্তু এখানে সূর্যমুখী পর্যটন কেন্দ্র প্রাকৃতিক দিক দিয়ে এবং পরিবেশের দিক দিয়ে মানে অসম্ভব সুন্দর, অসম্ভব রকমের সুন্দর। এখানে বিশাল বাগানের পাশে রয়েছে বিশাল মেঘনা নদী, নদীর পাশে বিশাল সি বিচ উঠে গেছে। তো এখানকার গাছগুলো খুবই সুন্দর। এখানে রয়েছে গোলপাতা গাছ, সেগুন গাছ, কেওড়া গাছ সহ আরো হরেক রকমের গাছ। এখানকার সূর্যমুখীতে নদীতে জেলেরা মাছ ধরে। এখানকার বেশিরভাগ মানুষ জেলে পেশার উপর নির্ভরশীল, কারণ এখানে তারা নদীতে মাছ ধরে জীবন জীবিকা নির্বাহ করে।